একবারের কথা, এক ভয়ঙ্কর বাঘ ছিল জঙ্গলে। প্রতিদিন সে কোনো না কোনো নিরীহ পশুকে ধরে খেয়ে ফেলতো। সব পশু খুব ভয়ে দিন কাটাচ্ছিল।
এভাবে আর চলতে পারে না, আমাদের কিছু একটা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে কিছু একটা ভাবি। সবাই মিলে একজোট না হলে একদিন আমাকেও খেয়ে ফেলবে। শুনুন সবাই, আমার একটা বুদ্ধি আছে। তুমি তো এত ছোট, তুমি বা কি করবে? ছোট হলেও মাথাটা তো আছে।
পরের দিন সকালে খরগোশ গেল বাঘের কাছে একটু দেরি করে।
তুই এত দেরি করে এলি কেন? ভাবছিলাম তোকে এখনই খেয়ে ফেলবো।
বাগদা, আমি তো ঠিক সময়েই রওনা দিয়েছিলাম, কিন্তু পথে আরেকটা বাঘ আমাকে থামিয়ে দেয়। সে বলছে এখন থেকে সে এই জঙ্গলের রাজা হবে।
কি বলছিস? আমার জঙ্গলে আরেকটা বাঘ? কোথায় সে?
চলুন মহারাজ, আমি আপনাকে দেখাই।
খরগোশ বাঘকে নিয়ে গেল এক পুরনো কুয়োর কাছে।
ওই কুয়োর কাছে লুকিয়ে আছে মহারাজ এক ভয়ঙ্কর রাগী বাঘ।
বাঘ কুয়োর ভেতর তাকিয়ে দেখে নিজেরই প্রতিবিম্ব। সে ভাবে, এই তো সেই বাঘ, তাকেই চোখ রাঙাচ্ছে।
তোকে আমি এখনই দেখে নিচ্ছি।
তারপর বাঘ লাফ দেয় কুয়োর মধ্যে, সে আর উঠতে পারে না।
এবার থেকে জঙ্গলে কেউ কাউকে ভয় দেখাতে পারবে না। খরগোশ ভাই, তুমি তো সত্যিই জাদুকর। খরগোশ ভাই, তুমি আমাদের বাঁচালে। খরগোশ ভাই, তোমার ছোট্ট বুদ্ধি বড় কাজে দিয়েছে।
সব পশু আনন্দের দিন কাটাতে লাগলো। ছোট্ট হলেও বুদ্ধি দিয়ে বড়কে হারানো যায়। তো এই ছিল আজকের এই সুন্দর একটা ছোট্ট গল্প। তোমাদের কেমন লেগেছে বন্ধুরা?